সো হ্যালো, গুড মর্নিং, সবাই কেমন আছো? আমি সবসময় মতো খুব ভালো আছি। আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি, আজকে আমাদের এখানে একটা অনুষ্ঠান ছিল মহরমের দিন। তো এখানকার মাদ্রাসা আছে, মাদ্রাসার যে ছাত্র অনেক পড়াশোনা করে, তো সেটার উন্নতিকল্পে একটা অনুষ্ঠান রাখা হয়েছিল। আর সেখানে এসেছিলো ফেমাস motivational স্পিকার আবেদিন হক আদি। আমরা সবাই তাকে চিনি, তার video কম বেশি ইউটিউব ফেসবুকে আমরা দেখে থাকি। তিনি মানুষকে motivate motivate করেন তার কথার মাধ্যমে। তো তিনি এসছেন, তার কথা এখন আমরা শুনবো। তিনি শুধু ধর্মীয় অনুষ্ঠান নয়, যে কোনো ধরনের অনুষ্ঠানে তিনি অংশগ্রহণ করেন এবং যেখানে তাকে ইনভাইট করা হয় সেখানে তিনি যান। শুধু পশ্চিমবঙ্গ নয়, বাংলাদেশ এবং ভারতেরও সমস্ত রাজ্যে, কেরালা থেকে শুরু করে সব জায়গায় তিনি ইনভাইট পান, সেখানেও যান। তো আজকে তার কথা শুনব।
এরপরে তাকে ব্যাক করবে আমাদের মাদ্রাসার কমিটি মধ্যে মাদ্রাসার সেক্রেটারি সাহেব। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ। এবার আমরা সরাসরি।
Then I thought that I would be a part of a beautiful program, and I'm glad. এটা আমার কাছে অত্যন্ত আনন্দের কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা given me a chance to speak in front of you. I am such a lucky person to have a sound in front of you to exchange the thought together. ঠিক আমি এরকম একটা জায়গাতে কখনো বসেছিলাম আর আমার সামনে এরকম কেউ কখনো কথা বলেছিল, সুন্দর ইংরেজিতে কথা বলে, সুন্দর হিন্দিতে কথা বলে, সুন্দর বাংলাতে কথা বলে। আমার মনে হয় যে আমি কেন, আমিও বাংলা মাধ্যমে পড়া একটি ছেলে, কলকাতা ইউনিভার্সিটি থেকে পড়া, গ্রাজুয়েশন করেছি, বিএ করেছি, এমএ করেছি, বিএড করেছি, কমিউনিকেশন ল্যাঙ্গুয়েজের উপরে আমার ডিগ্রি রয়েছে। তো আমি বা কম কিসে ওরকম একটা জায়গাতে বসেছিলাম, এরকম একটা জায়গাতে বসেছিলাম। আমার মনে হয় স্বপ্ন দেখতে হয়। আমি আমার প্রতিটা কনফারেন্সে একটা কথা সবসময় বলি এবং আগামীতেও বলবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি বাঁচিয়ে রাখে, যে মানুষ তার স্বপ্নের মতন বড়, যার স্বপ্নের আয়তন যত বড় তার সাফল্যের আয়তন তত বেশি। আপনারা এখানে এক একটা মানুষ বসে রয়েছেন, আপনারা এক একটা দেশ বসে রয়েছেন, এক একটা মানচিত্র বসে রয়েছেন, এখানে এক একটা পৃথিবী বসে রয়েছেন আপনারা। আমি বিশ্বাস করি একটা মানুষ একটা দেশ, আমি বিশ্বাস করি একটা মানুষ একটা সভ্যতা, একটা মানুষ একটা মানচিত্র, একটা মানুষ একটা পৃথিবী।
বিষয় হচ্ছে আমি নিজেকে এইরূপ দামি স্বীকার করতে পারি কিনা তার উপরে নির্ভর করে যে পৃথিবী আমাকে কতটা দামি ভাবে। যদি না আপনি নিজেকে ভাবেন ঠিক করে, যদি না আপনি নিজেকে মূল্য দেন ঠিক করে, যদি না আপনি নিজেকে গুরুত্বপূর্ণ মানুষ হিসেবে উপস্থাপন করতে পারেন, বিদায় পৃথিবী আপনাকে গুরুত্ব দেবে, স্বীকার করলেও সত্যি, না করলেও সত্যি। তো সবার আগে আপনাকে নিজেকে গুরুত্ব দিতে হবে। আমি পৃথিবীর একটা মানুষ, এই আটশো কোটি মানুষের পৃথিবীতে আমাকে ছাড়া মানব সভ্যতার ইতিহাস রচনা করা যায় না। আমাকে ছাড়া আজকের দুনিয়াতে মানব সভ্যতার ইতিহাস লেখা যায় না, কারণ এই আটশো কোটি মানুষের একজন আমি। আমি এতটা গুরুত্বপূর্ণ, একটি মানচিত্র আমাকে ছাড়া পূর্ণতা পায় না, এতটা গুরুত্বপূর্ণ আমি। একটা মানুষ এতটা গুরুত্বপূর্ণ পৃথিবীতে। আপনি যখন নিজেকে গুরুত্বপূর্ণ ভাববেন, নিজেকে দামি ভাববেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সাপ, ব্যাঙ, রাস্তার কীট, ময়লা আবর্জনা এইসব করে সৃষ্টি করেন, মানুষ করেছে। তার মানে আপনি অত্যন্ত দামি একজন একটি ব্যক্তিত্বের পৃথিবী। আপনাকে মানুষ করেছে, তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে নিয়ে একটা পরিকল্পনা রয়েছে। আর নইলে একটি জঙ্গলের একটি ছোট্ট কোনো পতঙ্গ তৈরি করতে পারতেন, নইলে কোনো একটা মশামাছি হয়ে আপনি আর আমি চলে যেতে পারতাম। যখন মানুষ করেছে তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার নিয়ে একটা পরিকল্পনা করছে। আপনি পৃথিবীতে আসবেন, নিজেকে দামি মানুষ হিসেবে উপস্থাপন করবেন, দুর্দান্ত একটা মানুষ হিসেবে এই দেশকে এগিয়ে নিয়ে যাবেন, এই মানব সভ্যতাকে এগিয়ে নিয়ে যাবেন, এই সমাজকে এগিয়ে নিয়ে যাবেন, দুর্দান্ত কিছু মানুষ তৈরি করবে, একটা পরিপূর্ণ জীবন গঠন করবে, আপনাকে দেখে হাজার হাজার মানুষ শিখবে, তারপরে ওপারে গিয়ে আপনার জন্য একটা দুর্দান্ত অবস্থান অপেক্ষা করছে। এসব তো মানুষ হিসেবে আমাদের সৃষ্টি করা। অথচ চিন্তা করি না এইসব কিছু, কখনো ভাবিনি। আমি সকালবেলা উঠেছি, কোনো একটা কাজ করেছি, দুপুরবেলা খেয়েছি, কোনো একটা কাজ করেছি, রাতে খেয়েছি, শুয়ে পড়েছি, আবার সকালবেলা উঠি খাই দাই কিছু একটা করি, আবার রাতে গিয়ে শুয়ে পড়ি, আবার সকাল হয়, এক একটা দিন এরকম ভাবে পার। কখনো চিন্তা করেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে ফ্রিতে কত কিছু দিচ্ছেন প্রতিদিন? সাড়ে তিন লক্ষ টাকার অক্সিজেন গ্রহণ করছি সারাদিনে, সারাদিনে এত বিদ্যুৎময় আলো ছড়িয়ে রয়েছে, যেটা যার জন্য বিদ্যুতের বিল।
দিতে হয় না, এটা ফ্রি হয়ে গেছে আপনার জন্য। আপনার জন্য পুরো যারা দেখতে পায় না তাদের যে সময় এবং ব্যয় সাপেক্ষ কর্মকাণ্ড রয়েছে তার জন্য নয়, আমার দুটো চোখ রয়েছে, আমি সব দেখতে পাচ্ছি, আমার দুটো হাত রয়েছে, আমি সব কাজ করতে পারছি। কিন্তু আমি গতানুগতিক খুব ছোট্ট একটা চিন্তা ভাবনা নিয়ে আমার পৃথিবীটাকে এই খটকপুকুর কেন্দ্রিক করে তারপরে পড়ে যাচ্ছি, আর কিছু না। অথচ পৃথিবীতে প্রায় দুশোটার বেশি দেশ রয়েছে। এই পৃথিবীতে দুশোটার বেশি দেশ রয়েছে। এই পৃথিবীতে কোটি কোটি লাখ লাখ কোটি কোটি বিলিয়ন ট্রিলিয়ন থাউজেন্ড অপরচুনিটিস রয়েছে। আপনি আর আমি এখানে বসে রয়েছি, এরকম হাজার হাজার লাখ লাখ কোটি কোটি মানুষ এখন কোনো না কোনো এরকম এরকম এডুকেশন সেশনে বসে রয়েছে। এখন পৃথিবীর কোনায় কোনায় চলছে, টকবক করে ফুটছে তারা, যেটুকু করছে ওটা এত ভালো করে করছে, ওরা আগামী দিনের জন্য সেরা হবার অবস্থানে যাচ্ছে। অথচ আমার নতুন কিছু নিতে গিয়ে অনেক বাধা তৈরি। আমাদের হিউম্যান ব্রেইন যার কোনো সীমা নেই, কত শিখবেন, কত জানবেন, কতভাবে ব্যবহার করবেন, এটিকে শেষ করা যায় না। স্যার আইজাক নিউটন তার জীবনের শেষে বলে গেছেন, বিরাট বড় বিজ্ঞানী, যে আমি আমার ব্রেনের মাত্র ওয়ান পার্সেন্ট ব্যবহার করতে পেরেছি, ওয়ান পার্সেন্ট। তাহলে আমাদের ব্রেন তো ব্যবহারই হয়। এই মস্তিষ্কের কার্যক্ষমতা যদি আমি আপনাকে একটু একটু করে বলতে চাই, পাগল হয়ে যাবেন শুনে। এই মস্তিষ্কের কার্যক্ষমতার কোনো সীমা নেই। পৃথিবীর সবচেয়ে শক্তিশালী কম্পিউটারের নাম হচ্ছে ব্লুজিন। এই ব্লুজিন মানব মস্তিষ্কের তুলনায় zero point zero zero two percent কাজ করে, কোন শতাংশে আসে না। মানব মস্তিষ্কটা এমনই প্রখর এবং এত কার্যক্ষমতা দিয়ে এটা তৈরি করা হয়েছে, আমরা ব্যবহার করি না বিধায় আমরা জানি না। শুধু বলি আমার কোনো কিছু নাই, সুযোগ নাই, কি করবো জানি না, কোথায় যাবো জানি না। পৃথিবী ছোট হয়ে যাচ্ছে, পৃথিবী বড় করতে হবে আস্তে আস্তে, পৃথিবী বড় করতে হবে আস্তে আস্তে, আপনার জন্য, আপনার সন্তানের জন্য, আপনার পরিবারের জন্য, এই সমাজের জন্য, এই রাজ্যের জন্য, দেশের জন্য, এই পৃথিবীর জন্য। এটা একজন মানুষ হিসাবে সর্বপ্রথম আপনার। সুতরাং সম্মানিত উপস্থিতি, আমি আমার কথাকে পাঁচটা ভাগে ভাগ করে কথা বলবো। আগামী আর পঞ্চাশ মিনিট আপনার সামনে থাকবো ম্যাক্সিমাম। আপনাদের খারাপ লাগলে আর একটু আগে শেষ করে দেবো, কিন্তু এইটুক সময় আপনি কানে তুলবেন। কানে তুলতে আপনার তখনই ভালো লাগবে আমাদের কথাগুলো, যখন আপনি নিজেকে খুব মূল্যবান ভাববেন।
আপনি একটি মানুষ, একটি স্বতন্ত্র মানুষ, আপনার জন্য এই পৃথিবীর একটি পরিকল্পনা রয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি পরিকল্পনা। আমি বিশ্বাস করি আজকে যারা আপনার এখানে রয়েছে, এরা এক দুই তিন চার করে এক একটা মানুষকে যদি আমি এখানে গুনি, তাহলে এই কটা মানুষ, এখানে যে কটা মানুষ বসে রয়েছে, বাইরে যারা কোনো কাজে ব্যস্ত অথচ অথচ আমার কনভারসেশনে যে কান পেতে রয়েছে, আমি বিশ্বাস করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্বাচিত প্রিয় কিছু সুন্দর মনের মানুষ এখানে বসে। এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্বাচন করেছেন নিজে এখানে আজকে বসে। আমি জানি মাচার একটা নাচের প্রোগ্রাম হলে এত লোককে আমন্ত্রণ করতে হতো না, হাজার হাজার লোক হতো, ওখানে ওখানে প্যান্ডেল ফ্যান্ডেল ছিঁড়ে যেত, মারপিট হতো, কোটি কোটি লোক এসে হাজির হতো। ভালো কাজ, ভালো কাজে সবসময় কম মানুষ আসে, কিন্তু যে মানুষগুলো আসে ওই মানুষগুলো সুন্দর মানুষ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা থেকে নির্বাচন করা প্রিয় মানুষ এখানে বসে রয়েছে। আমি বিশ্বাস করি যে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এখানে পাঠিয়েছে, আর আজকের দিনটা আপনার কপালেও লেখা ছিল, আমার কপালেও লেখা ছিল যে দু হাজার চব্বিশ সালে আজকে পনেরো ষোলোই জুলাই এখানে একটি কনফারেন্স হবে, এডুকেশন কনফারেন্স। আর এই কনফারেন্সে অনেক মানুষ আসবে, আদিও আসবে, এরকম আপনিও আসবেন, কিছু কথা হবে, আর এখান থেকে একটা ভালো কিছু হবে। যদি না হতো তাহলে এই অনুষ্ঠানটি দুর্যোগের কারণে বাতিল হয়েছে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে নিষ্ফল কিছু ঘটান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনি এমনি কিছু ঘটান না, কোনো কারণ নেই, অথচ একটা কিছু হচ্ছে, ওরকম হয় না, ওরকম হয় না। ওখানে যারা মায়েরা বসে রয়েছে, আপনার উপস্থিতিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্বারা তারা নিয়ন্ত্রিত। আপনি এখানে এসেছেন, আপনারা বসে রয়েছেন, তার মানে এখান থেকে একটা ভালো কিছু হবে। এই স্কুল আস্তে আস্তে অনেক ভালো ডেভেলপমেন্ট হবে, আপনার সন্তানটি আস্তে আস্তে ভালো ডেভেলপমেন্টের দিকে যাবে। কোন একটা মানুষ এখান থেকে একটা দরদ নিয়ে স্কুলটার কাজে লেগে যাবে, একটা কমিটি এখানে আরো খুব অ্যাক্টিভ কমিটি হবে, এখানে আরো সুন্দরভাবে পঠন পাঠন হবে। কেউ একজন এমনি এসে এখানে পড়ানোর কথা স্বীকার করবে যে আমি এখানে পড়াতে চাই, আমি এখানে সার্ভ করতে চাই, এরকম দুর্দান্ত একটা কিছু হতে যাচ্ছে। এবং আমি বিশ্বাস করি আট মাসে যে স্কুলটা এত সুন্দর জায়গায় এসেছে, আরো না আট বছরে স্কুলটা কোন লেভেলে যায় ওটা চিন্তা করা যায় না। আগামী আরো দু চার বছর পরে যদি আপনারা আমাকে আবার ডাকেন, আমি নিশ্চয়ই দেখতে চাই যে এই ক্যাম্পাসের, এই ছোট ক্যাম্পাসের ছাত্রছাত্রী পড়ছে না, অনেক বড় ক্যাম্পাস করতে হয়েছে, বিরাট বড় বিল্ডিং হয়েছে, বিরাট বড় মাঠে অনুষ্ঠান হচ্ছে, ওয়েস্ট বেঙ্গল থেকে পুরো বড় বড় স্কলাররা আসবে এবং একটা দুর্দান্ত জায়গা এখানে তৈরি হবে। আপনার আমার সন্তানরা এখানে বসে স্বীকৃতি নেবে, এখানে বসে সংবর্ধনা নেবে। এটি শুধু সময়ের অপেক্ষা, মন থেকে কিছু চাইলে হয়ে যায়।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা said in Quran, in Surah Najm ayat number thirty-nine, Allah said in Quran কি মানুষ সেইটা পায় যা সে চেষ্টা, মানুষ সেইটা পায় যা সে চেষ্টা করে, মানুষ ওইটার চেষ্টা করে চেষ্টা করে ওইটা পায়। সুতরাং আমি আমার জীবনটাকে দিয়ে এত সুন্দরভাবে চেষ্টা করে যাব, এত সুন্দরভাবে এই জীবনটা গঠন করে যাব কি আমি যেটা আমার অকাত অনুযায়ী, আমার সক্ষমতা অনুযায়ী আমি চাইব, ওইটা আমি পেয়েছি ইনশাআল্লাহ। বিষয় হচ্ছে আমি যদি এক্ষুনি নাসার বিজ্ঞানী হতে চাই বা বলিউডের হিরো হতে চাই বা বিরাট বড় উড়ে উড়ে চলো সুপারম্যান হতে চাই, এরকম না। আমার সক্ষমতা রয়েছে, আমি একজন ভালো টিচার হতে পারি, প্রফেসর হতে পারি, প্রিন্সিপাল হতে পারি, বিশাল বড় গবেষক হতে পারি, বিদেশের ইউনিভার্সিটিতে গিয়ে পড়াতে পারি, আমি একজন বিরাট বড় লেকচারার হতে পারি, আরো বড় motivational স্পিকার হতে পারি। এগুলো আমার দ্বারা সম্ভব। আমি জানি যে আমার গোলকে আমি ওইদিকে একটু করে এগিয়ে যাচ্ছি। সুতরাং আপনি যেটা করছেন, যত ছোট কাজ করছেন, ওটা এত ভালো করে করবে, এত ভালো করে করবে, এত ভালো করে করবে যে আপনাকে জায়গা দেওয়ার জন্য পৃথিবী রেডি, আপনার সন্তানকে জায়গা দেওয়ার জন্য এই পৃথিবী রেডি। সুতরাং আমি আরো যে almost fifty minutes, forty five minutes yes আমি কথা বলবো, ওইটা আপনি একজন দামি মানুষ হিসেবে আমার কাছে। আমার কথা বলার প্রথম যে পার্টটা নিয়ে আমি কথা বলবো, দেখুন বিষয়টা হচ্ছে প্রথমে সবকিছু সুন্দর থাকে। প্রথম প্রথমে পৃথিবী সুন্দর ছিল না, এত ঝাঁচকচকে ছিল না। প্রথম পৃথিবীতে এত সুন্দর অট্টালিকা বাড়ি, এত সুন্দর সুন্দর প্রাসাদ ছিল না, এত সুন্দর গাড়ি ছিল না, এত সুন্দর প্লেন ছিল না। প্রথম দিকে সবকিছু আস্তে আস্তে তৈরি করতে, তো আস্তে আস্তে এই তৈরি করার ফলে, আস্তে আস্তে সেটাকে খসে মেজে তৈরি করার ফলে সেটা সুন্দর হচ্ছে। ধীরে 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 সময়ের ব্যবধানে একটা জিনিস সুন্দর। আপনারা শুঁয়োপোকা দেখেছেন, দেখেছেন তো? শুঁয়োপোকা, শুঁয়োপোকা দেখে কার না একটু আগে থেকে তাই না? দেখতে কিন্তু ভালো লাগে না শুঁয়োপোকা। শুঁয়োপোকার প্রথমে যখন তার জন্ম হয়, সে যখন শুঁয়োপোকা ওই অবস্থাতে থাকে তখন তাকে দেখতে ভালো লাগে। কালের বিবর্তনে যখন সে সময় অতিবাহিত করে, খুশি হই, প্রজাপতি পরে উঠলে খুশি হই, আসলে সে কালের বিবর্তনে এরকম ভাবে সে সুন্দর হয়ে গেছে, আমাদের কিন্তু তাকে ভালো লাগে। এখানেও তাই, আজকে এই মাদ্রাসাটা আজকে যে জায়গাতে আছে, একদম শুরুর সময় এই জায়গার এই অবস্থান থেকে তাকে আট মাসের একটি ছোট্ট শিশু থেকে আট বছরের যখন একটি সুন্দর ফুটফুটে কৈশোরের দিকে যাবে, তখন এটা কি হবে ওইটা চিন্তা করলে দেখবেন আপনার ভালো লাগছে এবং সেই দিকে যাবে।
আমাদের জীবনটাও তাই, যে আমরা এখন খারাপ আছি, হতে পারে কি খারাপ আছি, আমি এতদিনে পড়াশোনার দিকে যাইনি, আমি এতদিনে আমার সন্তানদের দিকে অত লক্ষ্য দিইনি, আমি এতদিনে এডুকেশন নিয়ে কোনো চিন্তা করিনি, জীবনকে নিয়ে এখনো ভাবিনি অতটুকু, আমি মা হিসেবে আমার যতটুকু দায়িত্ব ছিল অতটুকু পালন করিনি, বা বাচ্চাদেরকে আরো প্রতিদিন সন্ধ্যেবেলা সকালবেলা বা কি বলতে হয় এটুকু শিখিনি, এখন শিখবো, এটুকু করে করে এখন যে অবস্থানে আছে আরেকটু কিছু পরে দেখবে যে আপনি একটা সুন্দর মানসিক প্রশান্তি পাচ্ছেন, আপনার সন্তান আস্তে আস্তে ভালো জায়গায়। It's all about time. এই সময়ের বিবর্তনে এত সুন্দর হতে পারে। তাই জন্য এখন যে সময়টুকু, এই সময়টুকুতে আমাদেরকে স্ট্রাগল করতে হবে। এই স্ট্রাগল, এই সংগ্রামটা আপনাকে একটা ভালো দুনিয়া দেবে, আপনাকে একটা ভালো পৃথিবী। যে দুই নম্বর বিষয়টা আমি কথা বলবো, যে কেন আজকে আপনি পরিবর্তন হবেন, কেন আজকে আপনি চেঞ্জ হবেন, কেন আজকে আপনাকে পরিবর্তন হতে হবে, আপনার সন্তানকে এডুকেশন দিতে হবে, আপনার পরবর্তী প্রজন্মকে তৈরি করে যেতে হবে, তারও নির্দিষ্ট কিছু কারণ আছে।